নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি veg patties. Veg patties অতি সহজে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে একদম দোকানের মতো স্বাদে। তো আমি কিভাবে আজকে veg patties বানাচ্ছি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু দেখতে থাকো। আমি veg patties বানানোর জন্য একটা পাত্রের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ আর ময়দাটাকে ভালো করে মেখে নেব। আর এইটা খুবই খাস্তা হবে বলে সেজন্য তেলের পরিমাণটাও একটু বেশি হবে, বেশি করে ময়ান দিতে হবে। তো ভালো করে তেল দিয়ে নিলাম। তেল, ময়দা, লবণ এবারে ভালো করে মেখে নিলাম আরেকবার। যখন দেখবে হাতের মধ্যে ভাবে একটা করে ডো তৈরি হচ্ছে, ভাববে তোমার ময়ানটা ঠিকঠাক হয়েছে। এরপর আমি অল্প করে করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, জাস্ট এভাবে থাকবে একটা ডো। ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। যেহেতু আমি veg patties বানাচ্ছি তার জন্য চারটা আলু গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর মশলা নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ অনুযায়ী। সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাবার পর আমি এর মধ্যে এক চামচের মতো গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ভালো করে না ভাজলে আদা রসুনের গন্ধ করবে। ভালো করে ভেজে নেবার পর যেটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম সে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আবারও ভালো করে নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নেবার পর যে আমি গ্রেট করে রেখেছিলাম গাজর, গাজর আর ক্যাপসিকাম দিয়েও ভালো করে এবারে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেবার পর যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সে আলুটাও মিশিয়ে দিলাম। মিশিয়ে সমস্ত কিছু দিয়ে, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করেছিলাম, সে ভাজা মশলাটাও উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ছড়িয়ে দিচ্ছি অরিগানো। ভাজা মশলাটার মধ্যে আমি দিয়েছি একটা এলাচ, এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে আর একটা চামচ গোটা জিরে, গোটা ধনে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। আমার দেখো মশলাটা পুরো রেডি হয়ে গেছে। আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি যখন আলুর পুরটা তৈরি করেছিলাম সর্ষের তেল দিয়ে করেছিলাম, যখন patties টা ভাজবো সাদা তেল দিয়ে ভাজবো। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিলাম আর তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। এই মিশ্রণটা কিন্তু অবশ্যই দরকার patties বানানোর সময়। তো এটাও বানানো হয়ে গেল। এরপর আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম, দেখো খুব সুন্দর নরম হয়ে গেছে। আরেকবার আমি আরেকটু হাতে করে ডলে নিচ্ছি। ডলে নেবার পর যেভাবে আমরা লুচির লেচি কাটি সেভাবে লুচির লেচি কেটে নেব এক একটা করে। তো যেসব বন্ধুরা নতুন আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই কিন্তু ভালো ভালো কমেন্ট করবে, তোমাদের ভালো ভালো কমেন্ট পেলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর সবাই ভিডিওটাকে ফুল ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে যেও না। তো এভাবে আমি লেচি কাটার পর veg patties কিন্তু বাচ্চাদের টিফিনে বলো, ইভিনিংয়ে স্ন্যাক্সে বলো, বাড়িতে কেউ গেস্ট আসলে বলো, কিন্তু সহজেই চটজলদি বানানো হয়ে যায়। যেটা বাজারে কিনতে দাম লাগে কিন্তু পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা যেমন দামেরই হোক না কেন, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? veg patties ছাড়াও কিন্তু চিকেন দিয়েও হতে পারে। তো আমি আজকে চিকেন দিয়ে বানাইনি, ভেজ বানিয়েছি। যেহেতু একজনকে দেবার আছে, তারা হচ্ছে ভেজ খায়, তো সেজন্য তার জন্য আমি আজকে বানাচ্ছি veg patties. তো এভাবে একটা লেচি নিয়ে আমি এরকম পাতলা করে রুটির মতো বেলে নিচ্ছি। যতটা পাতলা সম্ভব হয় ততটাই বানাবে। এভাবে আমি পাঁচটা শিট তৈরি করে নিয়েছিলাম। তার মধ্যে একটা শিট নিয়ে পর উপর থেকে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে উপর থেকে ময়দা ছড়িয়ে আরেকটা শিট উপর থেকে দিয়ে দিলাম। এভাবে পাঁচখানা আমি শিট দেবো। তোমরা চাইলে কিন্তু ময়দার জায়গায় কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, আমি ময়দা ব্যবহার করেছি। তোমাদের যেটা ইচ্ছে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। তো এভাবে করে আমি পাঁচখানা শিট উপর থেকে দিয়ে নিলাম। দিয়ে নেবার পর আমি এটাকে এবারে একটা রোল তৈরি করে নেব। রোল তৈরি করে নেবার পর একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। সাইজ করে সাইজ করে কেটে নেবার পর আমি এগুলোকে দেখো কি সুন্দর ভেতরটা একদম পুরো কাটা কাটা হয়েছে। আর এইভাবে সাইড করে রেখে দিচ্ছি। এর মধ্যে থেকে আমি একটা নিয়ে পর রুটির মতো আবারও বেলে নিচ্ছি অল্প করে। আর এটা কিন্তু একদমই খুব আস্তে করে চাপ দিয়ে বেলতে হবে। আর মধ্যেখানে একটু আলুর পুর দিয়ে সাইডে একটু জল দিয়ে পর আমি এটাকে তৈরি করে নিলাম। দেখো আমার কিন্তু patties তৈরি করা হয়ে গেছে। এভাবে কিন্তু আমি সমস্ত প্যাটিসগুলোই তৈরি করে নেব। আর যারা কিন্তু মানে ভিতরে কোনো পুর ছাড়া বানাতে চাও, শুধুই বানাতে পারো। এটা কিন্তু চায়ের সাথেও খেতে ভীষণই ভালো লাগবে। চা বলো, কফি বলো, সবের সাথে খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু এটা আলুর পুর দিয়ে বানিয়েছি।
এছাড়া চিকেন দিয়েও বানিয়ে নিতে পারো। তো এভাবে দেখো আমি সমস্ত প্যাটিসগুলো তৈরি করে নিলাম। এরপর তোমাদের সুবিধার জন্য আমি আরেকবার করে দেখাচ্ছি। আমি আরেকটা লেচি নিয়ে নিলাম। লেচি নেবার পর একদম পাতলা করে বেলে নিলাম, যতটা পাতলা সম্ভব এতটাই পাতলা বেলতে হবে। দেখো আমি যেভাবে পাতলা বেলেছি, মানে পুরো আমার দেখো হাতের আঙুলগুলো দেখতে পাওয়া যাচ্ছে, সেইভাবেই কিন্তু পাতলা বেলতে হবে। তো এভাবে পাতলা করে পাঁচখানা শিট আমি তৈরি করে নিয়েছিলাম। এরপর একটা শিট নিয়ে যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম তেল আর ময়দা দিয়ে, সে মিশ্রণটাকে একটু চামচে করে এভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আমি কিন্তু উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে নেবার পর আমি আবারও আরেকটা শিট উপর থেকে দিয়ে নিলাম। এভাবে করে আমি কিন্তু পাঁচটা শিট দিয়ে নেব। এই যে যতগুলো শিট পড়বে ততগুলো কিন্তু ভাজের লেয়ার আসবে প্যাটিসে। তো এভাবে আবারও আমি উপর থেকে তেল আর ময়দার মিশ্রণটাকে দিয়ে, শুকনো ময়দা দিয়ে আবার আরেকটা শিট দিয়ে নিলাম। তো এভাবে দেখো আমি পাঁচখানা শিট মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটা রোল তৈরি করে নিলাম। রোলটা তৈরি করে নেবার পর এটাকে সাইজ করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। কেটে নেবার পর এটাকে আস্তে আস্তে করে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেলা চলবে না, তাহলে ভেতরে যে ভাঁজগুলো হয়েছে সে ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে। তারপর আমি এটাকে স্কোয়ার সাইজে কেটে নিলাম। কেটে নেবার পর আমি এর মধ্যে আমার তৈরি করে রাখা আলুর পুর এর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে সাইড থেকে অল্প করে জল লাগিয়ে নিলাম। জল লাগানোর পর এটাকে আমি ট্রায়াঙ্গেল শেপে বানিয়ে নিলাম। তোমরা চাইলে অন্যরকম শেপেও দিতে পারো। তো এভাবে দেখো ট্রায়াঙ্গেল শেপে আমি বানিয়ে নিলাম, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বাকিগুলো আমি এভাবে তৈরি করে নেব। আর খুবই কিন্তু সহজে তৈরি হয়ে যায় এই veg patties recipe. খুবই মজাদার হয় আর খুবই ক্রিপসি হয় কিন্তু। তোমরা চাইলে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো, ভীষণই কিন্তু ভালো লাগবে খেতে। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে কতটা মজাদার হয়েছিল। দেখো আমি এভাবে তৈরি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এগুলোকে এবারে আমি একটু ভেজে নেব। এবারে হচ্ছে ভাজার পালা। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আঁচটা কিন্তু একদম লোতে থাকবে, লোতে থাকবে। তারপর আমি এক একটা patties দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। তোমরা আশা করি দেখতেই পাচ্ছ একদম সাইডে সাইডে কি সুন্দর লেয়ার বেরিয়ে এসছে। তারপর আমি একটা পেপার ন্যাপকিনের ওপরে রেখে দিচ্ছি আস্তে আস্তে সমস্ত প্যাটিসগুলো।
খুবই কিন্তু খাস্তা হয়েছে, খুবই মচমচে হয়েছে, ভীষণই মজাদার হয়েছে খেতে। তো এভাবে করে আমি সমস্ত প্যাটিসগুলো ভেজে নিচ্ছি আমি। তো আস্তে আস্তে করে ভাজতে হবে, খুব জোরে আঁচ করে ভাজলে কিন্তু ভিতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে, ভালো করে বাইরেটা পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না, খেতেও কিন্তু এতটা বেশি মচমচে হবে না, নরম হয়ে যাবে পরে। তো সেজন্য একদম লো ফ্লেমে ভেজে নেবে। আর আজকের আমার কিন্তু veg patties একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর দেখছো তো কি সুন্দর, তোমরাও কিন্তু সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে veg patties. তো আজকে আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলো না। সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার মতো করে একদিন veg patties বানিয়ে দেখো। টাটা।